সকালে ভ্লগে আমি তোমাদেরকে রিকোয়েস্ট করছিলাম যে হচ্ছে সবাই আজকে সন্ধ্যার ভ্লগটা দেখবা, তো এই ভ্লগে সবাইকে welcome. তো এই ভ্লগে আমি তোমাদের সাথে এটাই শেয়ার করবো। আমরা সবাই দেখো রেডি হয়ে যাচ্ছি। শুক্রবারে আমরা এমনিতেও ঘুরতে যাই, আর তার মধ্যে আজকে বিশেষ একটা কারণে যাচ্ছি, সেটা হচ্ছে আমার <laughs> আচ্ছা বলি, সেটা হচ্ছে আমার আম্মুকে আমরা তিনজন মিলে ছোট একটা জিনিস গিফট করব, যেটা দেখার জন্য আজকে যাচ্ছি। যেটা হচ্ছে অনেক দিনের ইচ্ছা আমার যে আমি আমার আম্মুকে একটা ছোট বাড়ি করে দিব আমার সামর্থ্য অনুযায়ী। তো যেটাই আমার সাথে হচ্ছে আমার সতীন আর হচ্ছে আমার হাজব্যান্ডও সায় দিচ্ছে এবং একমত হচ্ছে। তো আমি হচ্ছে এই জন্য এটা আমি আমি আমার করেই বলি যে আমি গিফট করতেছি, আমি আমার আম্মুকে একটা ছোট বাড়ি গিফট করব। তো সেটার জন্যই হচ্ছে আজকে জমি দেখতে যাচ্ছি আমরা। আম্মু হচ্ছে একটা জমি দেখে রাখছে, সেটাই আমি আম্মুকে বলার পরে তো সেটাই আজকে আমরা দেখতে যাচ্ছি যে কেমন সেই জমিটা। তো এইটাই আমি তোমাদের সাথে শেয়ার করব যে প্রত্যেকটা ছেলে মেয়ের উচিত তার বাবা মায়ের পাশে দাঁড়ানো, তার বাবা মায়ের জন্য করা। দেখো আমি চাইলে আম্মুকে হচ্ছে এতদিনে অনেক গোল্ড অনেক কিছু গিফট করতে পারতাম, কিন্তু আমি চাইছি আমি আমার আম্মুকে এমন একটা কিছু দেই যেটা সারা জীবন আমার আম্মুর থাকবে, যেটা সারা জীবন আমার আম্মু গর্ব করে বলতে পারবে যে হ্যাঁ এটা আমার মেয়ে আমাকে দিছে, আমার মেয়ে, দুই মেয়ে, মেয়ের জামাই। তো সেটা আমার আম্মু সবসময় যদিও বলছি যে আমি দিব, অবশ্যই আখি আমি তোমাদের ভাইয়া আমরা তিনজন মিলেই দিব, কারণ আমি দেয়া ওরা দেয়া একই কথা, বা তোমাদের ভাইয়া দেয়া আমরা দেয়া একই কথা, আমরা তিনজন মানুষ তো একই। মানুষের যখন দুইজনের সংসার থাকে হাজব্যান্ড আর ওয়াইফ, তো সেটা যেরকম এক সেরকম আমাদের তিনজনের সংসারও এক। আমরা যার ফ্যামিলির জন্যই যেটা যেটা করি না কেন তিনজন মিলেই করি। সবই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো আজকে হচ্ছে সেটাই জমিটা দেখে তারপর হচ্ছে আমরা একটু ঘুরতে যাব। তো জমিটা কিন্তু আমরা দেখে আসছি, জমিটা খুবই সুন্দর, তোমাদের সাথেও শেয়ার করব ইনশাল্লাহ। মোটামুটি আমরা ফাইনাল করে আসছি, তো একেবারে যখন আমাদের ফাইনাল হয়ে যাবে তখন তোমাদের সাথে শেয়ার করব জমিটা কেমন। কিন্তু জমিটা খুবই সুন্দর, মানে আমাদের তিনজনের, বিশেষ করে তোমাদের আখি আপুর আরও বেশি পছন্দ হয়েছে, আমাদের তিনজনেরই পছন্দ হয়েছে। তো সেটাই হচ্ছে আমার অনেক দিনের ইচ্ছা পূরণ হবে যে আমার আম্মুকে আমি একটা বাড়ি করে দিব। আসলেই জানি না এটা হয়তো বা অনেক ছোট কিছু, সামান্য কিছু, কিন্তু আমার আম্মু অনেক খুশি সবসময়। আমার আম্মু এখন থেকেই সবাইকে বলে যে আমার মেয়ে আমাকে বাড়ি করে দিবে। আমার মেয়ে না বলে মেয়ে জামাই সবসময়, মানে আম্মু তোমাদের ভাইয়াকে বেশি ভালোবাসে, মানে ওকে প্রাধান্য বেশি দেয়। আর হচ্ছে এটাই তো আমার খুশি, শাশুড়ি জামাইয়ের সম্পর্ক তো এরকমই হওয়া উচিত। কয়জনের বা এরকম আছে বলো? আমার আম্মু অনেক করছে আমার জন্য। যারা আমার প্রিভিয়াস লাইফের ভিডিওটা দেখছো ইউটিউবের, তারা তো জানো আমার আম্মু অনেক কিছু করছে। আমার আম্মুর জন্যই আমি এই পর্যন্ত আসতে পারছি। তো যার জন্য আমার সুখের সব কিছুর অংশীদার সবার আগে আমার মা হবে। আমি জীবনে যাই করি না কেন সব কিছুর ভাগিদার, সব কিছুর অংশীদার আগে আমার মা হবে, আমার মা সবার আগে থাকবে। শুধু যে আমার মা আমার জন্য করছে সেই জন্যই না, আমি পৃথিবীতে সব থেকে বেশি ভালোবাসি আমার মাকে। আসলে পৃথিবীতে সবারই এরকম হওয়া উচিত, মাকেই বেশি ভালোবাসা উচিত। আমার আম্মুর আর আমার অনেক ঝগড়া হয়, অনেক ঝগড়া হয়, কারণ আমার আম্মুর অনেক অল্প বয়সে আমি হয়েছি, তাই আমাদের বয়সের গ্যাপও কিন্তু তেমন না। যেমন আমার আম্মুকে দেখলে তোমরা বুঝতে পারবে আমার আম্মু কিন্তু অনেক ইয়ং, যার জন্য অনেক সময় অনেক কথা কাটাকাটি হয়। কিন্তু একটা বিষয় হয়ে গেছে কি যে এখন আমার আম্মুর তো মা নাই, মানে আমার নানি নাই, যার জন্য আমি আমার আম্মুর মা হয়ে যাচ্ছি আস্তে আস্তে। সেরকম আমার মনে হয় কি সেরকমই আমার আম্মু এখন ছোট একটা বাচ্চা, মানে আমার আম্মু হচ্ছে আমার সন্তান, আমি হচ্ছি মা। তাই সব কিছু মনে হয় যেন দায়িত্ব আমার। আমার আম্মুর যতই থাকুক, আমার আব্বুর যতই থাকুক, আমার আব্বু আমার আম্মুকে যতই দিক না কেন, যাই করুক না কেন, আমার মনে হয়েছে যে এটা আমার দায়িত্ব যে আমি আমার আম্মুকে একটা ছোট বাড়ি করে দিব। তো আইডিয়াটা কেমন আর হচ্ছে গিফটটা কেমন হবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পারবা, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, কি কোথায় জমি কিনতেছি, তারপর হচ্ছে কীরকম বাসা করতেছি, সবই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। যেহেতু আমি অসুস্থ, সামনে হচ্ছে ডেলিভারি, যার জন্য একটু টাইম লাগবে আমাদের। আর তোমাদের তো বলছি নেক্সট মান্থে একটা অনেক বড় সড়ো সারপ্রাইজ আসতেছে, যার জন্য একটু টাইম লাগবে। তবে আস্তে আস্তে তোমাদের সাথে সবই শেয়ার করব। যেহেতু আজকে জমিটা দেখতে গেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তোমরাও চেষ্টা করো বাবা মায়ের জন্য কিছু করার, কারণ দেখো বাবা মায়ের ঋণ আমরা যাই করি না কেন কখনোই শোধ করতে পারবো না, যত কিছুই করি না কেন। এই যে আমার আম্মু, দেখো আমার আম্মুর সাথে আমার সতীনের সম্পর্কটা, পৃথিবীতে আমার মনে হয় না এরকম কোনো মা আছে যে মেয়ে সতীনকে এভাবে ভালোবাসে। আমার আম্মু কিন্তু প্রথম তিন মাস অনেক রাগ ছিল, কথা বলে নাই, কিন্তু তারপরে যখন আখিকে মেনে নিছে, এরপর আম্মু আমার মতোই সেম করে আখিকে ভালোবাসে। বলবো না আমার থেকে বেশি ভালোবাসে, কারণ সন্তানের থেকে কখনো কাউকে বেশি ভালোবাসতে পারে না, কিন্তু আমার মতো করেই ওকে ভালোবাসে। এই যে ওর বাবু হবে, আমার আম্মু শুনে এত খুশি। আম্মুর কিন্তু রাগ করার কথা যে এখন আগে তিশুর হোক তারপরে ও নিক, কিন্তু না, আমার আম্মু কিন্তু আরও খুশি হয়েছে যে হোক একসাথে দুইটা নাতি হবে, আমার দুইজনকে একসাথে পালবো। তা আমার আম্মু একটু অন্যরকম, আম্মুর মনটা অনেক বড়, যার জন্য হচ্ছে আমি দিন দিন দেখে অবাক হই যে আসলে আমার মা এত ভালো। আর সত্যি আমার মায়ের জন্য আমি যাই করব না কেন, আমার তো ইচ্ছা করে পুরো পৃথিবীর যা আছে সব কিছু আমার মায়ের সামনে এনে দিই, কিন্তু এত তো আমার সামর্থ্য নাই। তাই আমাদের সামর্থ্য অনুযায়ী ছোট একটা গিফট আগে আম্মুকে দিচ্ছি, তারপর আস্তে আস্তে সব কিছুই দিব। তোমরা শুধু দোয়া করো আমাদের জন্য, যাতে হচ্ছে আমাদের বাবা মায়েদের সবার ইচ্ছা আমরা পূরণ করতে পারি আর সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো আজকে ঘোরাঘুরি নিয়ে তেমন কোনো কথা বলতে পারলাম না, কারণ আম্মুকে নিয়ে কথা বললাম। সবাই আমার আম্মুর জন্য দোয়া করো, আমাদের সবার আব্বু আম্মুর জন্য দোয়া করো, শুধু আমার আম্মুর জন্য না, যাতে সবাই ভালো থাকে।
আর সবাই হচ্ছে আমাদের আমাদের সাথে থাকে। যেমন আখির আব্বু আম্মু এখন একটু রাগ, কিন্তু অবশ্যই খুব তাড়াতাড়ি সেই রাগও চলে যাবে। তো তোমরা দোয়া করো যাতে তারাও হচ্ছে মেনে নেয়, আমাদের তিনজনের বাবা মাদের সাথেই যেন আমাদের সম্পর্ক ভালো থাকে, আর আমরা সবাইকে নিয়ে ভালো থাকতে পারি, আর সবার বাবা মায়ের জন্যই একে একে সব কিছু করতে পারি। তোমাদের জন্য দোয়া থাকবে যাতে প্রতিটা সন্তান বাবা মায়ের ইচ্ছা পূরণ করতে পারো, বাবা মায়ের পাশে দাঁড়াতে পারো, সেটাই সবাইকে বলবো। আর এই তো আমাদের জন্য সবাই বেশি বেশি দোয়া করবা যাতে আমাদের ইচ্ছা আল্লাহ পূরণ করে। আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আসলে করতাম না, কিন্তু আমার আম্মুই বলছে যে হ্যাঁ তুমি আমাকে বাড়ি করে দিবা, কিন্তু আমি চাই সেটা তুমি ভিডিওতে বলো, যার জন্য আমি বলছি। এমন অনেক কিছুই আছে তোমাদের সাথে বলি না, তবে আমার আম্মু চাইছে, আমার আম্মুর খুশির জন্য আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো অবশ্যই সবাই কমেন্ট করে জানায়ও কেমন লাগছে আজকে ভিডিওটা। এখন শেষ করতেছি, আল্লাহ হাফেজ।